আমার মিসেস, আমার ছেলে, ছেলের বউ এবং নাতনি, এরা সহ তিন জেনারেশন আমরা এই ছবিটা দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা,
ভালো।
মিলে আসছেন সিনেমা দেখতে চব্বিশ জন, এক পরিবার থেকে চব্বিশ জন আসছেন। কেমন ছবিতে?
আমার কাছে কোনো কিছুই খারাপ লাগেনি, আসলে উড়াধুরা একটা মুভি ছিল। এরকম পার্ট টু দেখার জন্য ওয়েট করছি।
আমার মিসেস, আমার ছেলে, ছেলের বউ এবং নাতনি, এরা সহ তিন জেনারেশন আমরা এই ছবিটা দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা,
ভালো লাগছে।
তার মানে নাতনিকে নিয়ে ছবি দেখতে আসেন, কত বছর পরে এরকম ভাবে আসা হলো?
আমরা প্রায় প্রত্যেক ঈদই আমরা দেখি,
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো ওভারঅল ফ্যামিলি নিয়ে তুফান দেখা?
খুবই ভালো লাগছে। দেখা যায় ফ্যামিলি নিয়েও তো বাংলাদেশে ছবি দেখা যায়, এটা হলো একটা বড় ভালো লাগছে।
কেন?
তুফান মুভিতে shakib khan এবং শান্ত দুইটা পার্ট ছিল, তাকে এগিয়ে রাখবেন?
শান্ত আর shakib khan, shakib খানকেই ভালো লাগে।
মানে সরি, তুফানের মানে তুফান এবং শান্ত দুইটা পার্ট ছিল shakib খানের, কাকে এগিয়ে রাখবেন এখানে?
হ্যাঁ, দুইটাই ভালো ছিল, দুইটাই ভালো ছিল, এটার কোনো কম্পেয়ার হয় না। দুই আমার কাছে কোনো কিছুই খারাপ লাগেনি, আসলে উড়াধুরা একটা মুভি ছিল।
খারাপ ছিল কোনটা এই ছবিতে?
এরকম পার্ট টু দেখার জন্য ওয়েট করছি।